একজন গরিব ভিক্ষুক ছিল, নাম করিম। প্রতিদিনের মতো সে শহরের বড় মার্কেটের পাশে বসে ভিক্ষা করত। কেউ একটু ভাত দিত, কেউ একটা টাকাও দিত না। সারাদিন কেটে যেত রোদে বৃষ্টিতে বসে। একদিন বিকেলে যখন বাজার প্রায় ফাঁকা, তখন হঠাৎ করিমের চোখে পড়ল রাস্তায় একটা পুরনো ব্যাগ পড়ে আছে। ব্যাগটা দেখতে অনেক দামি, কিন্তু ময়লার ডাস্টবিনের পাশে পড়েছিল। সে ভেবে নিল হয়তো কেউ ফেলে গেছে। কৌতূহলবশত সে ব্যাগটা খুলল। ভেতরে গাদা গাদা টাকা, হাজার, লাখ, এমনকি কোটি টাকার বান্ডিল। সঙ্গে ছিল কয়েকটা চেক আর একটা মোবাইল ফোন। করিমের হাত কাঁপতে লাগল, চোখে পানি এসে গেল। জীবনে এত টাকা সে কোনোদিন একসাথে দেখেনি। তার মনে একটাই ভাবনা এলো যে এই টাকা দিয়ে আমি সব কষ্ট মিটিয়ে ফেলতে পারি। কিন্তু একটু পরেই তার বিবেক কথা বলল যে এই টাকা তো তোমার নয় করিম, যদি হারানো লোকটা কাঁদছে এখন। রাতটা সে ঘুমাতে পারল না। সকালে উঠে সরাসরি থানায় গেল। অফিসারকে সব খুলে বলল। প্রথমে পুলিশ অবাক, পরে ব্যাগ চেক করে দেখল ওই টাকা এক ধনী ব্যবসায়ীর, যিনি গতরাতে ডাকাতির শিকার হয়েছিলেন। সেই ব্যবসায়ী নিজে থানায় এলেন। করিমকে দেখে কেঁদে ফেললেন, তুমি তো চাইলে পালিয়ে যেতে পারতে, অথচ ফিরিয়ে দিলে আমার জীবনভর উপার্জন। করিম শুধু হেসে বলল, স্যার, আমি গরিব কিন্তু লোভী নই। আমি শান্তিতে ঘুমাতে চাই, পাপে নয়। ব্যবসায়ী করিমকে জড়িয়ে ধরলেন। কৃতজ্ঞতাস্বরূপ তিনি করিমের জন্য একটা ছোট দোকান খুলে দিলেন, যাতে সে আর ভিক্ষা করতে না হয়। কয়েক মাস পর দেখা যায় করিম নিজের দোকানে হাসি মুখে কাজ করছে। পাশে লেখা একটা ছোট বোর্ড, সততাই মানুষের আসল সম্পদ, টাকাই জীবনের সব নয়, সৎ মানুষ একদিন না একদিন তার প্রাপ্য সম্মান পায়।